Durgapur বেনাচিতিতে মাত্র তিন হাজার টাকা নিয়ে পুজোর শপিং করতে এসেছি। আমাকে চারটে জিনিস কিনতে হবে, আর সেই জন্য আমি চলে এসেছি Durgapur বেনাচিতির ঠিক সম্মেলনী শপিং মলের সামনে দি ব্র্যান্ড হাবে। এই দেখুন The brand hub, এখানে নাকি বেশ সস্তায় ব্র্যান্ডেড জামা কাপড় পাওয়া যাচ্ছে এবং তার সাথে গিফটও পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই। অনেক শু আছে, কোন শুটা নেওয়া যায়? এই দেখুন চারটে জিনিস নিয়ে নিয়েছি। কত বিল হলো?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় পেয়ে গেছি চারটে জিনিস,
সঙ্গে থাকছে এটা গিফট আপনার জন্য।
সাথে গিফটও দিচ্ছে The brand hub. দু হাজার টাকার কেনাকাটার ওপরেই দিচ্ছে গিফট। এই দেখুন থ্রি পেয়ার সক্স, এখানে আরও অনেক গিফট আছে। কি কি গিফট আছে একটু বলে দিন।
দু হাজার টাকার উপরে সক্স আছে, তিন হাজার টাকার উপরে কেনাকাটা করলে আপনারা ফ্লাক্স পেয়ে যাবেন, পাঁচ হাজার টাকায় ইয়ারবাডস, সাত হাজার টাকায় আছে ব্লুটুথ স্পিকার, সাড়ে আট হাজার টাকা কেনাকাটায় পেয়ে যাবেন আপনার ট্রিমার, এবং দশ হাজার টাকার কেনাকাটার উপরে বাম্পার প্রাইস, সেটা হচ্ছে স্মার্ট ওয়াচ।
অফারটা কতদিন থাকবে?
অফার এখন চলছে, পুজো পর্যন্ত অফার চলবে এখন।
তাহলে ব্র্যান্ডেড জামা কাপড় কেনার জন্য অবশ্যই চলে আসুন দি ব্র্যান্ড হাবে, যেখানে পুজোর জন্য দারুণ ডিসকাউন্ট দিচ্ছে, eighty percent of the discount, সাথে দিচ্ছে এক্সক্লুসিভ সমস্ত গিফট। আমরা ফোন নাম্বার এবং গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দিয়েছি ক্যাপশনে, তাড়াতাড়ি করুন।